রাজনৈতিক অঙ্গনে ঝড়, মায়ের অসুস্থতা, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে Khaleda Zia. আর ঠিক এই সময় দেশবাসীর তীব্র আকাঙ্ক্ষা ও গুঞ্জনের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হঠাৎ এক ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে রাজনৈতিক অঙ্গনে যেন এক সমালোচনার বোমা ফাটালেন। তিনি ফেসবুক স্ট্যাটাসে জানালেন, দেশে ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণাধীন নয়।
বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের বাংলাদেশে আসার ব্যাপারে কোনো রকম আইনগত বাধা আছে বলে আমার জানা নাই। আর যদি কোনো বাধা থেকেও থাকে অবশ্যই আমরা জানলে ওনাকে সর্বোচ্চ সহযোগিতা করব, ওনার নিরাপত্তার ব্যাপারে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব।
আমি ঠিক দিতে পারবো না এই মুহূর্তে আপনাদের সামনে। আমি কোনো বাধা দেখি বা দেখি না দেখি এটা ইম্যাটেরিয়াল নাও। আমি আপনাদেরকে প্রথমে বলেছি যে উনি যে পোস্টটা দিয়েছেন এটাকে আপনারা ধরে নেন যে this is the post, তার ভাষ্য এটা, আর তো কোনো ব্যাখ্যার প্রয়োজন।
তার এই একটি মন্তব্যে যেন দেশের রাজনৈতিক আকাশে শুরু হয়েছে এক অভূতপূর্ব সুনামি। রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন এখন একটাই, কে বা কারা নিয়ন্ত্রণ করছে তারেক রহমানের দেশে ফেরার চাবিকাঠি? বিগত দুদিন ধরে এই একটি প্রশ্নে রাজনৈতিক অঙ্গনে তুমুল সমালোচনা। দলীয় সম্মেলনে ঠিক তখনই প্রশ্ন করা হয়েছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। কিন্তু কি বললেন মির্জা ফখরুল? তিনি জানান, তারেক রহমানের ফেসবুক স্ট্যাটাসেই সব ব্যাখ্যা রয়েছে, এ নিয়ে প্রশ্ন করার কিছু নেই। এই সংক্ষিপ্ত এবং রহস্যময় জবাবে যেন আগুনে আর ঘি ঢেলে দিল। দলের নেতারাই বলছে আর কিছু বলার নেই। কিন্তু নাটকীয়তা এখানেই শেষ নয়। তারেক রহমানের ফেসবুক স্ট্যাটাসের কয়েক ঘন্টা পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফেসবুকে স্ট্যাটাস দিলেন, এ ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ বা কোনো প্রকার আপত্তি নেই। সরকারের পক্ষ থেকে যখন কোনো প্রকার বাধা নেই বলা হচ্ছে, তখন দলের প্রধানের বক্তব্য, নিয়ন্ত্রণ আমার হাতে নেই। তাহলে কি এক অদৃশ্য বহিরাগত শক্তি এই নিয়ন্ত্রণের লাগাম টেনে ধরেছে? মাত্র কিছুদিন আগেই অক্টোবরের শুরুতে তারেক রহমান দ্রুতই দেশে ফিরে নির্বাচনে অংশ নেওয়ার কথা জানিয়েছেন বিবিসি বাংলাকে। তার দলের নেতারা স্পষ্ট করেই বলেছিলেন, নভেম্বরে দেশে ফিরে রাজনীতিতে সক্রিয় হবে তারেক রহমান। কিন্তু নভেম্বর শেষ হওয়ার সাথে সাথে তিনি নিজেই জানিয়ে দিলেন, সিদ্ধান্ত নেওয়ার নিয়ন্ত্রণ তার নেই। এখন রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠছে, কেন এই 180 ডিগ্রি পরিবর্তন? কেনই বা থমকে গেল প্রত্যাবর্তনের গতি? তারেক রহমানের মতো একজন প্রভাবশালী নেতার দেশে ফেরার কলকাঠি আসলে কার হাতে? এটি নিয়ে দলীয় নেতাকর্মী এবং সাধারণ মানুষের আগ্রহ এখন তুঙ্গে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য শুধু রহস্য বাড়িয়ে আরও বলেছেন, দলের সিদ্ধান্ত আছে, পাশাপাশি আরও অনেক সিদ্ধান্ত আছে, সব মিলিয়ে তার স্বদেশ প্রত্যাবর্তন বিলম্ব হচ্ছে।
অনেক বিষয়, কিন্তু এই অনেক বিষয় আসলে কি? এর মধ্যে দিয়েই একটি বিষয় সুস্পষ্ট, রাজনীতিতে অনেক অদৃশ্য শক্তি কাজ করছে, যা একজন নেতার ব্যক্তিগত সিদ্ধান্তকেও ছাপিয়ে যাচ্ছে। গত রোববার জরুরি ভিত্তিতে Khaleda Zia কে হাসপাতালে ভর্তির পর তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি ব্যাপক আলোচনায় আসে। সামাজিক মাধ্যমে অনেকেই তাকে এই সংকটকালে মায়ের পাশে এসে দাঁড়ানোর অনুরোধ জানাতে থাকে। চিকিৎসকরা যখন Khaleda Zia র অবস্থা সংকটময় বলে ঘোষণা করলেন, ঠিক তখনই এই গুঞ্জন আরও জোরদার হয়। এমন এক স্পর্শকাতর পারিবারিক প্রেক্ষাপটে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা তারও আছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে তার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবাধারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়ে বর্ণনার অবকাশও সীমিত। শেখ হাসিনা সরকার পতনের ১৫ মাস পেরিয়ে গেছে। এই সময়ের মধ্যে তারেক রহমান এবং তার স্ত্রী জুবাইদা রহমানের আইনি প্রক্রিয়ার সব মামলা থেকে অব্যাহতি পেয়েছে। দৃশ্যত মামলা এবং নিরাপত্তাজনিত কোনো বাধা ছিল না। তাহলে বাধাটা কোথায়? বিএনপির কিছু সূত্র ফিসফাস করে বলছে, তারেক রহমানের ফেরার বিষয়টি প্রভাবশালী কয়েকটি দেশের আপত্তি কাজ করে থাকতে পারে। কিন্তু কোন দেশ কেনই বা আপত্তি জানালেন নিশ্চিত করে কেউ বলতে পারছে না। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেছেন, তারেক রহমানের কথায় মনে হচ্ছে দেশে ফেরার বিষয়টি তার নিজের উপর নির্ভর করছে না। তিনি স্মরণ করিয়ে দেন, উইকিলিক্সের ফাঁস হওয়া প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের আপত্তির বিষয়টি সামনে এসেছিল। ভারত ও যুক্তরাষ্ট্রের নীতি পরিবর্তন না হলে তারেক রহমান দেশে ফিরবেন কোন ভরসায়? বাংলাদেশের রাজনীতি নির্ভর করে অনেকটাই ভারত এবং যুক্তরাষ্ট্রের চাওয়ার উপর। -4 এজেন্ডা ও অঙ্গীকার। ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকার আমলের একটি পুরনো জল্পনা আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। মওদুদ আহমেদের লেখা বইটিতে উল্লেখ ছিল, তারেক রহমান জেনারেলদের সঙ্গে এই সমঝোতা করে থাকতে পারেন যে তিনি আপাতত আর রাজনীতিতে ফিরবেন না। 1/11-এর সময় কিছু ব্যাপার ছিল, Khaleda Zia ও বলেছিল তারেক লন্ডনে লেখাপড়া করবেন, রাজনীতি করবেন না। আমরা জানি না সেই অঙ্গীকারের মেয়াদ শেষ হয়েছে কিনা। তাহলে কি সেই পুরনো অঙ্গীকার অদৃশ্য মেয়াদ আজও শেষ হয়নি, নাকি আন্তর্জাতিক রাজনীতিতে তাকে একটি নির্দিষ্ট সীমার ভিতরে আটকে রেখেছে? তবে এই অনিশ্চয়তা ও নাটকীয়তার মাঝেও আশার আলো দেখাচ্ছে বিএনপির কয়েকজন নেতা। তাদের ইঙ্গিত, ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হলে পরিস্থিতি যাই হোক তিনি দেশে ফিরবেন এবং দলের নেতৃত্ব দিবেন। তারেক রহমানের দেশে ফেরা কি শুধু সময়ের অপেক্ষা, নাকি এই নাটকীয়তা শেষ পর্যন্ত -4-এর দিকে গড়ায় কিনা, তা জানতে আমাদের কেবল সময়ের দিকে তাকিয়ে থাকতে হবে।